বিজ্ঞানীরা চেষ্টা করছে মানুষকে অমরত্ব দান করার জন্য। অমরত্ব হয়তো দান করা সম্ভব হবে না, কিন্তু মানুষের আয়ুকে কোটি কোটি বছর বাড়ানো এবং একদম রোগমুক্ত করা সম্ভব। এক, ডিএনএ কাটিং প্রযুক্তি। এই ডিএনএ কাটিং প্রযুক্তির মাধ্যমে মানুষের ডিএনএ সিকোয়েন্স চেঞ্জ করে মানুষের বয়স সীমা, মানুষের ত্রুটি সম্পূর্ণ পরিবর্তন করা সম্ভব। এছাড়াও যে সমস্ত প্রাণী কোটি কোটি বছর বাঁচতে পারে তাদের ডিএনএ অপারেশনের মাধ্যমে মানুষের শরীরে ইনজেক্ট করেও মানুষের আয়ু বাড়ানো সম্ভব। দুই, ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি হচ্ছে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র রোবট যা মানুষের দেহের ভিতরে প্রবেশ করিয়ে সেই সমস্ত রোবট মানুষের কোষের ক্ষয় মেরামতের কাজ করবে। অর্থাৎ বয়স বৃদ্ধির সাথে সাথে মানুষের কোষ ক্ষয় হয়ে যায়, যার ফলে মানুষের বার্ধক্য আসে এবং মানুষের মৃত্যু হয়। ন্যানো টেকনোলজি সেই কোষগুলোর ক্ষয় মেরামত করবে, কোষগুলোকে সজীব রাখবে, ফলে মানুষের আয়ু বাড়বে অনেক বছর। তিন, মানুষের মস্তিষ্কের সমস্ত তথ্য কোডিং করে কম্পিউটারে সেভ করে রাখা সম্ভব। তারপর সেই তথ্য কোনো কোনো রোবটের মস্তিষ্কে ট্রান্সফার করে দিলে মানুষ মারা গেলেও ভার্চুয়ালি সে রোবটের শরীরে বেঁচে থাকতে পারবে। অর্থাৎ মানুষ মারা গেলেও তার সমস্ত চিন্তা, চেতনা, অনুভূতি রোবটের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এবং